নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগ সংক্রান্ত কিংবা যে কোনো চাকরির আমাদের ওয়েস্ট বেঙ্গলে নিয়োগ সংক্রান্ত খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ রয়েছে তোমাদের জন্য। তো বন্ধুরা, তোমরা কম বেশি প্রত্যেকেই জানো, আমাদের বিশেষ করে প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে দেখেছি যে শিক্ষামন্ত্রীর কাছ থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর কাছ থেকে শুরু করে পর্ষদ সভাপতি সবাই কিন্তু একটা বিষয়ে বারবার বলে গেছেন যে নিয়োগ কিন্তু আটকে রয়েছে OBC মামলার জন্য। তো সেই OBC মামলা সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে তোমাদের জন্য। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যখনই বিকাশ ভবনে গেছি তখনই কিন্তু জানানো হয়েছে যে আমাদের OBC মামলার কারণে নিয়োগ আটকে রয়েছে। যখনই আমরা APC ভবনে গেছি তখনই বলেছে যে মুখ্যমন্ত্রীর কাছ থেকে কোনো রকম বার্তা পাইনি, তার জন্য আমি নিয়োগ বিজ্ঞপ্তি দিতে পারছি না। এরপরে যতবার ডিপিএসসিতে যাওয়া হয়েছে ততবার কিন্তু বলা হয়েছে যে APC ভবন থেকে কোনো রকম সদুত্তর কিন্তু তারা পায়নি, কোনো রকম ভ্যাকেন্সি তারা পায়নি, যে কারণে কিন্তু নিয়োগের জন্য কোনো কিছু তারা বলতে পারছে না। এবারে মুখ্যমন্ত্রী সরাসরি জানিয়েছিলেন যে OBC মামলাটি এমনভাবে একটা প্রতিরক্ষা হয়ে দাঁড়িয়েছে যে যেটাকে ভেদ করে নিয়োগ দিতে পারছে না, কোনো রকম নিয়োগ করাতে পারছে না, প্রচুর ভ্যাকেন্সি নাকি রয়েছে। তো সেই বিষয়টা নিয়ে এবার হাইকোর্টের পক্ষ থেকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ রায় এসছে। তো সেটার পরিপ্রেক্ষিতে বলা যায় যে এবার হয়তো নিয়োগ করানো যেতে পারে বা নিয়োগ করাতে পারবে, সেরকমটাই কিন্তু একটা বিজ্ঞপ্তি আমরা পেয়েছি। তো দেখে নাও অবশ্যই কী রয়েছে বিস্তারিত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে OBC জটিলতায় বন্ধ হবে না নিয়োগ। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে যেটা বললাম যে এই OBC মামলার কারণে কিন্তু আর কোনো নিয়োগ বন্ধ থাকবে না, সেরকমটাই কিন্তু জানানো হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। তো প্রতিবেদনে কি বিষয় রয়েছে বিস্তারিত তোমরা শুনে নাও, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে যে OBC সংরক্ষণ নিয়ে আইনি জটিলতার নিয়োগ বা ভর্তি প্রক্রিয়া অযথা বন্ধ রাখার কোনো প্রয়োজন নেই, এরকমটাই জানিয়েছে কলকাতা হাইকোর্ট। রাজ্য সরকার এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ করতে পারবেন, বৃহস্পতিবার কলকাতা পুরসভার নিয়োগ সংক্রান্ত মামলায় জানালো কলকাতা হাইকোর্ট। এর ফলে OBC সংক্রান্ত নিয়োগ ও ভর্তির ক্ষেত্রে যে অনিশ্চয়তা দেখা দিয়েছিল তা কাটল বলে মনে করেছেন আইনি মহল। তবে এদিন একটি শর্তের কথা কিন্তু শুনানি চলাকালীন স্মরণ করিয়ে দেন বিচারপতি কৌশিক চন্দ্র। তো তিনি কি বলেছেন যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে নির্দেশ রয়েছে, অর্থাৎ রাজ্য সরকারের নয়া বিজ্ঞপ্তি অনুযায়ী নয়, অর্থাৎ নয়া বিজ্ঞপ্তিটা কি, সেটা হচ্ছে যে গতকালই আমি তোমাদেরকে ভিডিও দিয়ে জানিয়েছিলাম যে এই যে 66টা টোটাল আমাদের সংরক্ষণের মধ্যে ছিল OBC যে তালিকাটি, সেখানে কিন্তু আরও যুক্ত করা হয়েছে 76টি, ঠিক আছে? 76টি সংরক্ষণ জাতিকে কিন্তু আরও যুক্ত করা হয়েছে। তো টোটাল 140টি করা হয়েছে, কেননা এখান থেকে 66টির মধ্যে দুটো জাতিকে কিন্তু বাদ দেওয়া হয়েছিল, ঠিক আছে? তো টোটাল 140টা করা হয়েছে। সেই যে নতুন যে সংরক্ষণ, সেই সংরক্ষণটাকে কিন্তু না মেনে পূর্বে যেটা ছিল সেটাকে নিয়েই কিন্তু নিয়োগ করাতে হবে, সেরকমটাই কিন্তু জানিয়েছে, ঠিক আছে? তো এখানে দেখতো কি বলেছে দেখো, যে অর্থাৎ রাজ্য সরকারের নয়া বিজ্ঞপ্তি অনুযায়ী নয়, নিয়োগ বা ভর্তি প্রক্রিয়া করাতে হবে পুরনো 2000 10 সালের OBC সংরক্ষণের তালিকা অনুযায়ী। সেক্ষেত্রে 66টি শ্রেণী এবং তৎকালীন 7% সংরক্ষণ নীতি মেনেই কিন্তু এগোতে হবে রাজ্যকে। মঙ্গলবারই OBC মামলায় হাইকোর্ট রাজ্য সরকারের করা নয়া সংরক্ষণ তালিকার উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেছেন। ফলে নিয়োগ বা ভর্তির ক্ষেত্রে অনিশ্চয়তা দেখা দেয়। কিন্তু সেক্ষেত্রে উল্লেখ করে দেন যে কোনো নিয়োগ আটকাবে না যদি 2010 সালের সংরক্ষণ নীতিটাকে মেনে তারা নিয়োগ করায়। বুঝতেই পেরেছো আশা করি। তো এর আগের যে ভিডিওটা দিয়েছিলাম, তোমরা যদি না দেখে থাকো বিস্তারিত তোমরা দেখে নাও, ওখান থেকে কিন্তু তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে, ঠিক আছে? তো মোটামুটি এই যে OBC জটিলতা, সেই OBC জটিলতা কিন্তু আর কোনো একটা জটিলতা হয়ে থাকলো না। যদি চায় তাহলে কিন্তু নিয়োগ করাতে পারে, কিন্তু এটা দেখার বিষয় যে আদৌ কি নিয়োগ করাবে, এটাই হচ্ছে দেখার বিষয়। আমার তো যতদূর ধারণা নিয়োগ করাবে না, কেননা মুখ্যমন্ত্রী তো কোনো রকমভাবে সদুত্তর দিচ্ছে না বা সদিচ্ছা দেখাচ্ছে না। তো যে কারণে মনে হচ্ছে যে OBC জটিলতা কাটলেও নিয়োগ কিন্তু হবে না, নিয়োগ কিন্তু বন্ধই থাকবে। কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশটা হয়তো উপেক্ষা করতে পারে, বলতে পারে যে সঠিকভাবে নিয়োগ আমরা করাবো একেবারে, কেন আমরা এখানে নিয়োগ করাবো, আবার পরবর্তীতে প্যানেল আবার নতুন করে প্রকাশ করতে হবে, কেন করবো, এই কারণে মামলা মিটলেই আমরা নিয়োগ করাবো, এরকমটাই বলেই কিন্তু মোটামুটি আরও 6 মাস নেবে, ঠিক আছে? তো যতদূর ধারণা 2022 টেট পাসদের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া হতে হতে আরও কিন্তু বলতে গেলে 6 মাস 7 মাস কিন্তু লেগে যাবে, ঠিক আছে? তো কবে নাগাদ হবে সেটা কিন্তু কোনোভাবেই বলা সম্ভব নয়। তো গত দু একদিন আগে একটা বিষয় আমরা দেখেছিলাম যে 19 তারিখে নিয়োগের বিজ্ঞপ্তির জন্য কনফারেন্স করতে চলেছে পর্ষদ সভাপতি এবং আমাদের শিক্ষামন্ত্রী এবং তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেটা তো দেখলাম না 19 তারিখে। এবার 23 তারিখের একটা বিষয় ছিল, তো যেটা নিয়ে আমি ভিডিও করেছি অলরেডি, তোমরা যারা যারা দেখোনি দেখে নিতে পারো, একদম ভুয়ো নিউজ একটা, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো দেখা যাক পরবর্তীতে কী আপডেট আসে, অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.